তোমার দেখলেই মনে করো ভাবি একটা সালাম দিব।
মানে?
না না মানে সালাম দিব আর কি, সম্মান করবো এই আর কি।
আচ্ছা, আপনি আজকে ফ্রি আছেন রাতে? না মানে যদি ফ্রি থাকেন আমি এক জায়গায় যাব, তাহলে ওখান থেকে আপনি আমাকে নিয়ে আসতেন।
আরে তুমি যে কি বলো না বলো, তোমার জন্য তো মনে করো আমি সারা জীবনই ফ্রি, পুরো পৃথিবী ফ্রি, আগাগোড়া ফ্রি, ডানে বামে ফ্রি, মানে মনে করো সব দিকে ফ্রি। তুমি খালি বলবো আমার। এখন চলো তোমার একটু আগা দিয়ে আসো, আসো। রাস্তায় একটু আশেপাশে পানি আছে তো। স্যার
ওয়ালাইকুম আসসালাম।
বসেন স্যার।
না, আমি বসবো না। আচ্ছা, আমি কি জানতে পারি আমাকে এখানে এভাবে কেন নিয়ে আসা হয়েছে?
অবশ্যই স্যার, জানাবার জন্যই তো আপনারা ডাকছি স্যার। স্যার আসলে হয়েছে কি, মানে তেমন কিছু না, মানে আজকে আমরা আপনার কাছ থেকে একটা জিনিস শিখতে চাই স্যার। আপনি শিখাইবেন, আমরা শিখবো স্যার। এই শিখবি না?
অবশ্যই।
স্যার ঘটনা হয়েছে, মনে করেন আপনার ক্লাসে একটা মায়া ঠিকঠাক মতো প্রেজেন্টেশন দিতে পারে নাই, হইতেই পারে।
পারে ভাই।
এখন আপনি ক্লাসের সবার সামনে মায়াটারে এমন অপমান করছেন স্যার, মায়াটা খুব কষ্ট পেয়েছে। এখন মনে করেন কষ্টে মায়াটা এই বিষয়টা তার বদ মেজাজি বয়ফ্রেন্ডে জানাইছে। এখন বদ মেজাজি বয়ফ্রেন্ড করছে কি, আপনারে দইরা সামনে নিয়ে আসছে। এখন ঘটনা হইল, এই বদ মেজাজি বয়ফ্রেন্ড থেকে আপনি কেমনে বাঁচবেন এই বিষয়ে একটা প্রেজেন্টেশন দেন স্যার। যদি মনে করেন আপনার প্রেজেন্টেশন সুন্দর হয় স্যার, তাহলে তো আপনার দিন শুভ। আর যদি স্যার প্রেজেন্টেশন সুন্দর না হয়, তাইলে কিন্তু খবর আছে। দেন স্যার, দেন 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 স্যার, দেন।
সরি সিয়াম, আমি সত্যি সরি। আমি বুঝতে পারছি এমনটি আর হবে না আমার তরফ থেকে।
বাহ, অসাধারণ! এক লাইনে স্যার খুব সুন্দর প্রেজেন্টেশন দিয়েছেন স্যার, you R brilliant. এই যা স্যার, আগে দিয়ে যা যা। Thank you sir.